আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আপনারা দেখছেন Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি রয়েছি আপনাদের সাথে। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রাইমারির সর্বশেষ আপডেট সম্পর্কে জানানোর জন্যই আজকে এই অতীব জরুরি ভিডিওটা আপনাদের সামনে করতেছি। আজকে প্রাইমারি একটা পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটি হওয়া সম্ভব হয়নি কারণ প্রশ্ন ফাঁসের কারণে। তো 2 তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই পরীক্ষায় যে প্রশ্ন ফাঁস হবে সেটি 100% শিওর, কেননা ঢাকায় অনুষ্ঠিত হওয়া পরীক্ষার যদি প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় তাহলে সারা বাংলাদেশ ব্যাপী ওই দিন যে পরীক্ষা হবে ওই দিন যে প্রশ্ন ফাঁস হবে না এটার গ্যারান্টি আপনারা কিভাবে দিবেন? সেই কারণে এখন বর্তমানে যে সিচুয়েশন বা আপডেট সেটি হচ্ছে বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীরা তারা বর্তমানে যাচ্ছে প্রাইমারি যে অধিদপ্তর রয়েছে সেখানে তারা অবরোধ করে রাখছে এবং সেখানে আর্মি মোতায়েন করা হয়েছে। আমি জানি না পরিস্থিতি কেমন এখন বর্তমানে কি হচ্ছে না হচ্ছে, কিন্তু তারা এই যে জঘন্য কাজের বা যখন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছিল তাড়াহুড়ো করতে গিয়ে এটার প্রতিবাদ যে সবাই করতেছে এটা আমার দেখে ভালো লাগছে। দীর্ঘদিনের প্রত্যাশা থাকে হচ্ছে একটা প্রাইমারি পরীক্ষা। অনেকের কাছে প্রাইমারি পরীক্ষা সমান সমান বিসিএসের পরীক্ষা। গ্রামে যারা বৃদ্ধ মা বাবা আছে তাদেরকে সেবা করার জন্য, গ্রামে চাকরি নেওয়ার জন্য প্রাইমারি চাকরির বিকল্প নাই ভাই। আর সেখানে যদি আপনারা এসে এইভাবে ঘাবলা দিতে থাকেন, প্রশ্ন ফাঁস করতে থাকেন হাসিনা পতনের পরেও, তাহলে ভাই এর থেকে দুঃখজনক ঘটনা আর নাই। হাদির মতো একটা গুরুত্বপূর্ণ ঘটনা, হাদিকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, তারপরেও তারা পরীক্ষা অবশ্যই নিবেই। তারা কোনো কিছুই কন্ট্রোল করতে পারতেছে না, মব কন্ট্রোল করতে পারতেছে না, মানুষ পিটায় মেরে ফেলতেছে, মানুষকে দিন দুপুরে গুলি করে মেরে ফেলতেছে, সেদিক থেকে তার ভ্রুক্ষেপ নাই। আর প্রশ্ন ঠেকাবে তারা, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, তারা প্রশ্ন ঠেকাবে, এটা করবে না। তাই ভাই আপনাদের নৈতিক জায়গা থেকে আপনারা সবাই ওই আন্দোলনে শান্তিপূর্ণভাবে অবস্থান করেন এবং ওইখানকে আপনি ওদেরকে বোঝানোর চেষ্টা করেন, ভাই আপনারা যেটা করতেছেন এটা যে সারা বছর ধরে যারা পড়াশোনা করতেছে তাদের জন্য বিরাট একটা বোঝা হয়ে যাবে, এটা তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। তবে এই পর্যন্ত আপডেট অনুযায়ী 2 তারিখে পরীক্ষা কিন্তু এখন অনুষ্ঠিত হবেই, আপনার সেভাবে প্রস্তুতি নেন। জানুয়ারি মাসের 2 তারিখে 2026 সালে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি ভাই। সুতরাং যে যাই বলুক না কেন, আমি আবারও ভিডিওতে বলতেছি, আপনারা অবশ্যই ঠিকঠাক মতো প্রস্তুতি নিয়ে রাখেন ভাই। পরীক্ষা পিছাবে কিনা এরকম সিদ্ধান্ত এখনো হয়নি। তবে হ্যাঁ, যদি আজকে আপনার উপস্থিতি ঠিকঠাক মতো বাড়াইতে পারেন এবং তাদেরকে বুঝাইতে পারেন যে আপনাদের এই সিদ্ধান্ত আসলে অযৌক্তিক, এই সিদ্ধান্তের পেছনে কোনো যৌক্তিকতা নাই, তাহলে হয়তো তাদের মন নরম হইতে পারে এবং পরীক্ষাটা পিছিয়ে অন্তত নির্বাচনের পরেই নিয়ে যাইতে পারে। নির্বাচনের পরে পরীক্ষাটা হলে অনেকেই সময় সুযোগ পাবে। যারা নতুন অনার্স পাশ করে বের হয়েছে তারা একেবারেই কোনো সুযোগ পাচ্ছে না। এই সার্কুলারটা নতুন করে আসতে গেলে ন্যূনতম 1.5 থেকে 2 বছর সময় লেগে যাবে। এই সময়টুকু এই ছেলেমেয়েরা কি করবে? সুতরাং সার্কুলারের পরেই অনেকে পড়াশোনা আরম্ভ করে দেয়। দেশের যে পরিবেশ পরিস্থিতির কারণে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে পোলাপানের জীবন কেটে যাচ্ছে, তাহলে তারা পড়াশোনার সুযোগ পাচ্ছে না। সেই কারণে আমি বলতেছি সর্বশেষ তথ্য অনুযায়ী যে আপডেটটা আমি পাচ্ছি বা ইন্টারনেট ঘেটে কিংবা বন্ধুবান্ধবের কাছ থেকে খবর নিয়ে যেটা আমি পেয়েছি সেটি হচ্ছে বর্তমানে প্রাইমারির যে শিক্ষা অধিদপ্তর রয়েছে সেখানে তারা সবাই অবস্থান করতেছে এবং তারা আন্দোলন সংগ্রাম করতেছে একটাই কারণে। আজকে অনেকেই পরীক্ষা দিতে গিয়ে শুনে যে পরীক্ষা নাই, যারা টাকা খরচ করে কষ্ট করে যারা পরীক্ষা দিতে গেছে সেই 2016 সালের সার্কুলার অনুযায়ী হঠাৎ করে আপনি একটা ডেট দিয়ে দিলেন, অ্যাডমিট কার্ড দিয়ে দিলেন, পরীক্ষার কথা বললেন, কিন্তু আপনি প্রশ্ন পাস করে দিলেন, আপনার উদ্দেশ্যটা কি?
আপনার উদ্দেশ্যটা কি? আপনি নিশ্চয়ই আগে থেকে লিঙ্ক লবিং করে রাখছেন যে পরীক্ষার পরে প্রশ্ন ফাঁস করে দিয়ে একটা বড় ধরনের বাণিজ্য করবেন। তা নাহলে প্রশ্ন ফাঁস কিভাবে হয়? ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেন্ট্রালি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই সেন্ট্রালের পরীক্ষা কিভাবে আপনি প্রশ্ন ফাঁস করতে পারেন? যদি এইটা আপনি প্রশ্ন ফাঁস করতে পারেন তাহলে উপজেলায় উপজেলায় যেটা অনুষ্ঠিত হবে সেটির প্রশ্ন ফাঁসও আপনি রুখতে পারবেন না। যদি না রুখতে পারেন তাহলে ধাপে ধাপে সুন্দরভাবে পরিবেশ করে আপনি পরীক্ষাটা নেবেন। এরকম প্রশাসন চলবে না ভাই, প্রশাসন কেউ মানবে না, কেউ চলবে না। সুতরাং আমি আপনাদেরকে বলছি ভাই, তারপরে বলতেছি ভাই, কোনো কিছু বলা যায় না, এটা বাংলাদেশ, এখানে ভাই জীবনের নিরাপত্তা না, পরীক্ষার নিরাপত্তা আপনি কেমন চান? হ্যাঁ, কেমন চান আপনি? 2 তারিখে পরীক্ষা হবে, এই প্রস্তুতি নিয়েই যারা প্রস্তুতি নিয়ে রাখছেন আপনাদের সবার জন্য শুভকামনা। আপনার পরীক্ষাটা দেন ভাই, পরীক্ষা দেন, চাকরি বাকরি এটা আল্লাহর রিজিক, যদি আল্লাহ রেখে থাকে অবশ্যই এখানে হবে, নাহলে হবে না। কিন্তু এদের উপর ভরসা করে পড়াশোনা ছাড়ান দিয়েন না। পড়াশোনা ছাড়ান দিলে কি হবে? পড়াশোনা ছেড়ে যদি দেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি শেষে আফসোস করবেন। তবে সর্বশেষ আপডেট অনুযায়ী পরীক্ষা পেছনের সম্ভাবনা থাকলেও এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো ঘোষণা হয় নাই। যদি চূড়ান্ত কোনো ঘোষণা হয় আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা আপনাদের কাছে, আপনারা সবাই বাংলাদেশব্যাপী দেখছেন, যে এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে শেয়ার করে দেন, তাদেরকে বুঝান যে আসলে, এবং সবাই সোশ্যাল মিডিয়াতে একটু ঝড় তুলেন, সবাই একটু কথা বলেন ভাই, সবাই একটু কথা বলেন। এই যে ডিপি এর যে স্বেচ্ছাচারিতা, এই স্বেচ্ছাচারী সম্পর্কে একটু কথা বলেন, তাদেরকে একটু কানে পৌঁছায় দেন কথাটা যে ভাই আমাদের এই পরীক্ষাটা খুবই ইম্পর্ট্যান্ট, ফাজলামো চলবে না, ঠিক আছে? তো এখনো পর্যন্ত সিদ্ধান্ত 2 তারিখে পরীক্ষা হবে, তারা সিদ্ধান্ত কি নেবে, আমলারা সিদ্ধান্ত নেয় শেষ পর্যায়ে, গলা চেপে না দলে এরা কোনো সিদ্ধান্ত দেয় না, ঠিক আছে? তো সেই মধ্যে দেখা যাক কি হয়। আমার মতে, আমি ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করো, আমি বলবো নির্বাচনের আগে কোনো পরীক্ষা হওয়া উচিত না, কোনো নিয়োগ পরীক্ষা হওয়া উচিত না। কারণ এখন পরীক্ষা হলে পরবর্তীতে তাদেরকে নিয়োগ দিবে কিনা এটা নিয়ে তো সংশয় থেকে যায়। ভাই আপনি আসছেন, একটা সুন্দর নির্বাচন অ্যারেঞ্জ করেন, সবাই ভোটাধিকার পাক, ভোট দেখ, তারপরে যে সরকার আসবে সে সিদ্ধান্ত নেক। আপনি কেন এত তাড়াহুড়ো লাগাইছেন? তাড়াহুড়ো লাগাইতে গিয়ে যে প্রশ্ন ফাঁস করে দিচ্ছেন, খাদ্য অধিদপ্তরের প্রশ্ন ফাঁস হয়েছে না? খাদ্য অধিদপ্তরের প্রশ্ন তো ফাঁস হয়েছে, তাই না? তাই খাদ্য অধিদপ্তরের প্রশ্ন আপনি আটকাইতে পারেন নাই, তাহলে আপনি কিভাবে আটকাবেন ভাই? আমার মাথায় খেলতেছেন। আমি বেশি কিছু বলতেও চাই না, আমি চাই যে আপনারা সুন্দরভাবে বিদায় নেন, বিদায় নেওয়ার আগে কোনো কলঙ্কিত ইতিহাস করে যান না। নির্বাচনের তফসিল হয়ে গেছে, রাজনৈতিক দলগুলো যেগুলো আছে এদেরকে লড়ার সুযোগ করে দেন, এরা ক্ষমতায় যাক, তারপর যে সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব, ঠিক আছে? তো আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে জানিয়ে দিবেন। এরকম আজগবি সিদ্ধান্ত আমরা মানি না, মানবো না। প্রশ্ন ফাঁস রুখতে হবে, প্রশ্ন ফাঁস রুখতে হবে। আপনি ফি কমায় তো লাভ নাই ভাই, যদি প্রশ্ন ফাঁস রুখতে না পারেন। এত কষ্ট করে পড়ে একটা গুরুত্বপূর্ণ মার্জিনে মার্ক পাওয়ার পরও আপনারা চাকরি পাচ্ছেন না, কেন বুঝতে পারছেন? এই একটাই কারণে। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের প্রধান শিক্ষকের পরীক্ষা রয়েছে, ওই প্রধান শিক্ষকের পরীক্ষায় আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে দিব।
আপনারা নিশ্চয়ই দেখবেন ক্লাসগুলো আপনাদের উপকারে আসবে। এতটুকু বলতে পারি, আপনাদের প্রাইমারির প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমি সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করুন, বন্ধুদেরকে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।